আজকের আমার টপিকটা হলো সোনালী মুরগি কম খরচে কিভাবে পালবেন। আমাদের এখানে সোনালী মুরগি 100+ আছে, এদিকে চতুর্দিকে আছে, চতুর্দিকে, এটা বাইরে। তো আমার সঙ্গে থাকবেন আপনারা। তো বন্ধুরা দেখেন, এখানে 50% দানা রয়েছে, 50% ধানের কুল, অথবা আমরা বলে থাকি কুড়া, যেটা কুড়া রয়েছে। একটা একটা করে সবাই আসবে এখানে। এই দেখেন আর একজন এসে গেছে, আসতেই পারছে না। ধীরে ধীরে এক এক করে সব আসবে। এখানে যতগুলা মুরগিয়া রয়েছেন তার মধ্যে সব সোনালি মুরগি, মুরগা এখানে নাই, এক পিস মুরগা আছে এখানে, আর কোনো মুরগা নেই। তো দেখেন বন্ধুরা, এটা ডিমের লাগি মুরগিরা আমি পালন করছি। সঙ্গে তার্কিও রয়েছে, তার্কি খুবই সুন্দর একটা মুরগি।